রাহীম তুমি কারীম তুমি স্রষ্টা গো আমার, পাপ করি আর পুণ্য করি বান্দা যে তোমার। রাহীম তুমি কারীম তুমি স্রষ্টা গো আমার, পাপ করি আর পুণ্য করি বান্দা যে তোমার। হাজার ঘাটে ঠোকর খেয়ে ফিরেছি আবার, মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার। ঠিক কিনা বলেন? মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার। রাহীম তুমি কারীম তুমি স্রষ্টা গো আমার, পাপ করি আর পুণ্য করি বান্দা যে তোমার। প্রভাত বেলা সূর্য উঠে তোমার আদেশ মানি, কিন্তু আমি ভোরটা কাটাই করে না ফরমানি। দ্বিপ্রহরে বিশ্ব জুড়ে বিকিরণ ছড়ায়, সন্ধ্যা রাতে তোমার পায়ে সিজদাতে লোটায়। কিন্তু পাপী নাদান আমার গল্পে সময় পার, মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার, মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার। রাহীম তুমি কারীম তুমি স্রষ্টা গো আমার, পাপ করি আর পুণ্য করি বান্দা যে তোমার। হাজার ঘাটে ঠোকর খেয়ে ফিরেছি আবার, আল্লাহু আকবার। হাজার ঘাটে ঠোকর খেয়ে ফিরেছি আবার, মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার। দয়ার আধার কে বলেন? কে? আল্লাহ। মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার। তোমার হুকুম তামিল করে ফুলকলিরা ফোটে, মিষ্টি সুরের মূর্ছনা বয় পাখ পাখালির ঠোঁটে। তোমার হুকুম তামিল করে ফুলকলিরা ফোটে, মিষ্টি সুরের মূর্ছনা বয় পাখ পাখালির ঠোঁটে। কিন্তু পাপী নাদান আমার গল্পে সময় পার, মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার, মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার। রাহীম তুমি কারীম তুমি স্রষ্টা গো আমার, পাপ করি আর পুণ্য করি বান্দা যে তোমার। হাজার ঘাটে ঠোকর খেয়ে ফিরেছি আবার, হাজার ঘাটে ঠোকর খেয়ে ফিরেছি আবার, মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার, মাফ করে দাও মাবুদ আমার দয়ারি আধার।